হ্যাঁ, লেভেল আসলে ফোকাস থাকবে।
আমি হ্যাঁ,
আর একটু ভিতরে রাখছিল। হ্যাঁ,
আপনার ডায়লগটা কি বলেন তো?
একবার বলেন তো।
এরপরে এই সামনে এসে দাঁড়ালো না? হ্যাঁ, শিলা সবুজ বলছে, বাপরে তেরা তেরা কথা। এই মন্ত্রীর কিছু পার্সোনাল অপ্রীতিকর ঘটনার জন্য জনগণ তাকে ভোট দেয় না। বাপরে কি তেরা তেরা কথা।
এই মন্ত্রীর কিছু অপ্রীতিকর কথা
হ্যাঁ, এটা ভোটের হার ঠিক আছে, এটা হবে। এই মন্ত্রীর কিছু পার্সোনাল অপকর্মের ঘটনার জন্য জনগণ তাকে পছন্দ করে না, সরকার প্রধানও তাকে পাত্তা দেয়নি। তারপর কি বড় বড় কথা। এরপরে আপনি বিষয়টি নিয়ে আমরা হাফিজ স্যারের সাথে আপনার খারাপ লাগছে রে ভাই, আমরা খুব খারাপ লাগছে, আমার না।
আবার ডায়লগটা কি?
ওস্তাদ আপনার ডায়লগটা চললে একটাই, সবকিছু হবে, ঘটনা সত্য হলে সত্য হলে সবাই জানবে।
স্যার দরকার আমরা
ধন্যবাদ আপনাকে।
ঘটনা সত্য হলে সবাই জানবে।
আসুন, ধন্যবাদ।
না হলে বলতে
আর শোনেন, ওস্তাদের যাওয়ার পরে
আসি।
স্যার আরেকটা প্রশ্ন Sir please sir.
নো।
কাট।
আমি আপনাদের বুঝাই করতেছি, তুমি জায়গায় দাঁড়াও। হ্যাঁ, এদিক ঘোরো, হ্যাঁ,
আরো সামনে আসে, আরো সামনে আসে আপু, একটু একটু সামনে আসে, লাইট কেটে
দেশের বাড়ি কই? বরিশাল।
ও ওরে কই লাগাই রাখছি রে বাবা। যাব
ক্যামেরা কোয়াইট ক্যামেরা। আমি আপনাদের সব কিছু বুঝিয়ে বলছি, তাহলে শুনুন। Roll action.
আমি আপনাকে সব বুঝিয়ে বলছি, তাহলে শুনুন।
আচ্ছা, এটা আমার দাও। আমি আপনাদের আপনাকে সব কিছু বুঝাই কইতেছি, তাহলে শুনেন।
আমি আপনাকে সব বুঝিয়ে বলতেছি, আপনি শুনেন।
পাইছো?
আমি আপনাকে
আপনাকে মানে সবাইরে বলবা,
আমি আপনাকে সব বুঝে কইতাছি, তাইলে শুনেন।
হ্যাঁ,
নিজের মতো করে কও।
ঠিক আছে, আমি আপনাকে সব বুঝিয়ে
রোল
রোল রোল আবার আবার যাই, আবার যাই।
বলতেছি,
অ্যাকশন বলবো তারপর। হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন।
রোল
আমি আপনাকে সব বুঝে বলতেছি, আপনি আমার কথা শুনেন।
পাইছো?
হইছে, চলবে।
চলবে। হ্যাঁ, তারপরে এবার ফ্ল্যাশব্যাকতে ফিরে আসলাম, ভাবি ধরছিল, তা না হয় বুঝলাম, কিন্তু তুমি এত টাকা কেন দিয়েছো? Roll action.
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি এত টাকা কেন দিয়েছ?
কেন দিয়েছি? আমার মেয়ের সুখের কথা চিন্তা করে, কারণ টাকা পয়সা থাকলে মেয়ে সুখে থাকবে, শান্তিতে থাকবে। আর একটা ছেলের হাতে যদি আমি টাকা দিয়ে দিতাম সে নষ্ট করে ফেলতো, তাই তাকে ফিক্স করে।
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি অসুস্থ, আমার ভাইটা পাগল, এটি কিছু বুঝলাম না।
ও, সাথে সাথে নিরঞ্জনটা আরেকবার বলবো। হ্যাঁ, সাথে সাথে ধরবে।
হ্যাঁ হ্যাঁ
সব এগুলো সব ছিল আমার আর দুলাভাইয়ের অভিনয়।
হ্যাঁ,
অ্যাকশন।
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি অসুস্থ, আমার ভাইটা পাগল, তার মানে কি?
তার মানে হইল এই দুলাভাইয়ের শালা সব ছিল অভিনয়।
আহ,
আমি আবার বলতেছি,
অভিনয় এত সুন্দর, এত নিখুঁত অভিনয় করলা, একটু টের পেলাম না।
আরে অভিনেতা যদি অভিনয় করে, সবাই যদি জানতেই পারে সেটা অভিনয়, তাহলে হলো নাকি? এমন ভাবে অভিনয় করেছি যাতে কেউ বুঝতে পারে না। কিন্তু আজকে আর অভিনয় নয়, আজকে সত্যি। আয় মা, সামনে আয়, হয়েছে? এখানে আসো, শুধু ইম্পর্টেন্ট দুইটা ডায়লগ টাইটেল, যেটা খুব দরকার। হ্যাঁ বাবা,
লাইট অন, লাইট অন।
এত নিখুঁত ভাবে অভিনয় করেছে, একটু টের পেলাম না।
অভিনয় করলে যদি অভিনয় জানাই যায় সেটা, তাহলে তো আর সেটা অভিনয়। আর আজকে আমি অভিনয় করছি, একেবারে সত্য করে বলছি, আমি আমার মেয়েকে, আমার ছেলে যারটা হয় নাও।
আগে স্যার একটা নিন।
হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা, আর ওই পাশে তো সবাই আছে।
আপনার স্যার
আপনি যে পয়েন্টে দাঁড়াইছেন, ওখান থেকে সব সাইডেই।
সব আপনার।